প্রথমেই ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানাই আজকে আমরা শ্রী শ্রী কথামৃত থেকে দ্বিতীয় খণ্ডের দশম পরিচ্ছেদ পাঠ করব সুরেন্দ্রের বাড়ি নরেন্দ্র প্রভৃতির সঙ্গে জাহাজ কয়লাঘাটে এইবার ফিরিয়া আসিল সকলে নামিবার উদ্বেগ করিতে লাগলেন ঘরের বাইরে আসিয়া দেখেন কুচাগরের পূর্ণচন্দ্র হাসিতেছে ভাগীরথী ব্রক্ষ লীলা লীলাভূমি হইয়াছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্য গাড়ি আনিতে দেয়া হইল কিছুক্ষণ পরে মাস্টার ও দু একটি ভক্তের সহিত ঠাকুর গাড়িতে উঠিলেন কেশবের ভাতপ্রুষ্ঠ ভাতপুত্র নন্দলালও গাড়িতে উঠিলেন ঠাকুরের সঙ্গে খানিকটা যাবেন গাড়িতে সকলে বসিলে পর ঠাকুর জিজ্ঞাসা করিলেন কই তিনি কই অর্থাৎ কেশব কই দেখিতে দেখিতে কেশব একাকি আসিয়া উপস্থিত মুখে হাসি আসিয়া জিজ্ঞাসা করিলেন কে কে এর সঙ্গে যাবে সকলে গাড়িতে বসিলে পর কেশব ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের পদধূলি গ্রহণ করিলেন ঠাকুরও স্বস্নেহে সম্ভাষণ করিয়া বিদায় দিলেন গাড়ি চলিতে লাগিল ইংরেজ টোলা সুন্দর রাজপথ পথের দুই দিকে সুন্দর সুন্দর অট্টালিকা পূর্ণ চন্দ্র উঠিয়াছে অট্টলিকাগুলি যেন বিমল শীতল চন্দ্র কিরণে বিশ্রাম করিতেছে দেশে বাষ্পীয় দ্বীপ কোক্সমধ্যে দ্বীপমালা স্থানে স্থানে হারমোনিয়াম পিয়ানো সংযোগে ইংরেজ মহিলারা গান করিতেছে ঠাকুর আনন্দে হাস্য করিতে লাগলেন হঠাৎ বলিলেন আমার জল তৃষ্ণা পাচ্ছে কি হবে কি করা যায় নন্দলাল ইন্ডিয়ান ক্লাবের নিকট গাড়ি থামাইয়া উপরে জল আনিতে গেলেন কাঁচের গ্লাসে করিয়া জল আনিলেন ঠাকুর সহস্যে জিজ্ঞাসা করিলেন গ্লাসটি তো নন্দলাল বললেন হাঁ ঠাকুর সেই গ্লাসে জল পান করিলেন বালকের স্বভাব গাড়ি চালাইয়া দিলে ঠাকুর মুখ বাড়াইয়া লোকজন গাড়ি ঘোড়া চাঁদের আলো দেখিতেছেন সকল তাতেই আনন্দ নন্দলাল কলুটোলায় নামিলেন ঠাকুরের গাড়ি শিমুলা লিয়া স্ট্রিটে শ্রীযুক্ত সুরেশ মিত্রের বাড়িতে আসিয়া লাগিল ঠাকুর তাহাকে সুরেন্দ্র বলিতেন সুরেন্দ্র ঠাকুরের পরম ভক্ত কিন্তু সুরেন্দ্র বাড়িতে নাই তাহাদের নতুন বাগান বাগানে গিয়াছেন বাড়ির লোকেরা বসিতে নিচের ঘর খুলিয়া দিলেন গাড়ি ভাড়াও দিতে হবে কে দেবে সুরেন্দ্র থাকিলে সেই দিত ঠাকুর একজন ভক্তকে বলিলেন ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নেওয়া যা। ওরা কি জানে না ওদের ভাতাররা যায় আসে সকলের হাস্য নরেন্দ্র পাড়াতেই থাকেন ঠাকুর নরেন্দ্রকে ডাকিতে পাঠাইলেন এদিকে বাড়ির লোকেরা দোতলার ঘরে ঠাকুরকে বসাইলেন ঘরের মেঝেতে চাদর পাতা দু চারটে তাকিয়া তার উপর কক্ষ প্রাচীরে সুরেন্দ্রের বিশেষ যত্নে প্রস্তুত ছবি অয়েল পেন্টিং করা যাহাতে কেশবকে ঠাকুর দেখাইছে দেখাইতেছেন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের সমন্বয় আর বৈষ্ণব শাক্ত শৈব ইত্যাদি সকল সম্প্রদায়ের সমন্বয় ঠাকুর বসিয়া সহ গল্প করিতেছেন এমন সময় নরেন্দ্র আসিয়া পৌঁছলেন তখন ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হইল তিনি বললেন আজ কেশব সেনের সঙ্গে কেমন জাহাজে করে বেড়াতে গিয়েছিলাম বিজয় ছিল এরা সব ছিল মাস্টারকে নির্দেশ করিয়া বলিলেন একে জিজ্ঞাসা করো কেমন বিজয় আর কেশবকে বললুম মায়ে ঝিয়ে মঙ্গলবার আর জটিলে কুটিলে না থাকিলে লীলা পুষ্টি হয় না এই সব কথা মাস্টারের প্রতি কেমন গা মাস্টার বললেন আজ্ঞা হ্যাঁ রাত্রি হইল তবু সুরেন্দ্র ফিরিলেন না ঠাকুর দক্ষিণেশ্বরে যাইবেন আর দেরি করা যায় না রাত সাড়ে দশটা রাস্তায় চাঁদের আলো গাড়ি আসিল ঠাকুর উঠিলেন নরেন্দ্র ও মাস্টার প্রণাম করিয়া কলিকাতাস্থিত স্ব স্ব বাটিতে প্রত্যাগমন করিলেন এই ছিল আজকে ঠাকুরের কথা ওং স্থাপকায় ধর্মস্য সর্বকর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠা রামকৃষ্ণায়তে নম জননিং শারদং রামকৃষ্ণং রামকৃষ্ণ পাদপদ্মে পায়ে শিৎয় প্রণমামি মোহর্মোহ নমো শ্রীজ্যোতিজয় বিবেকানন্দ সুরয় সুখ স্বরূপায় স্বামী নেপ হারিনে